তোমার ভিডিও বেশি বেশি ভাইরাল হোক।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। গত রাতে কিন্তু ভালো একটা বৃষ্টি হয়েছে, যদিও এই দুই দিন কিন্তু প্রচুর গরম পড়েছিল। এইদিকে বৃষ্টি হওয়াতে মণিপুরি শাড়ি নিয়ে আমি খুব টেনশনে পড়েছি। মণিপুরি শাড়িটা অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি সফট, যে কারণে মারের পরিমাণটা একটু বেশি থাকে। আর এই শাড়িটা কিন্তু আমি হ্যান্ডলুম মণিপুরি পেজ থেকে নিয়েছিলাম। পেজ লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। অনেক দ্বিধাদ্বন্দ্ব পেরিয়ে সকালে সূর্যি মামার দেখা পেয়েছি, তো সাহস করে শাড়িটা পরেই নিলাম। অঞ্জলি শেষ করে বাসায় চলে আসি। আসলে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। গতকালকে আমাদের কাওলা মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয় নাই, তাই আজকে আমরা রেডি হয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা কাওলা মন্দিরে যাব। আমি একটা জামদানি শাড়ি পরেছি, এটা একটু অরেঞ্জ আর বাঙ্গি শেড মিক্সড করা। তো এই শাড়িটা আমি দু হাজার একুশ সালে কিনেছিলাম, কখনো পরা হয়নি। ওয়েদারটা যেহেতু ভালো আছে, আজকে আমি জামদানি শাড়িটা পরে ফেলি। আমরা যে মন্দিরে গিয়েছিলাম ওই রাস্তাটা এত খারাপ ছিল যা তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। অটোরিকশাগুলো উল্টে যায় কিনা, সবাই যদি পড়ে যায় তাহলে কি হবে, এবং সবাই কানে ধরেছে যতদিন না রাস্তা ঠিক হবে ততদিন আমরা ওই মন্দিরে যাব না। বিশ্বাস করবে কিনা জানি না, আমি টেনশনে ছিলাম আমার জামদানি শাড়িটা নিয়ে। এত সুন্দর শাড়িটা একদিন পরার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। গ্রামের পুজোর যে আমেজটা, এই আমেজটা নেওয়ার জন্য আমরা প্রতি বছর এই প্যান্ডেলটাতে যাই। যাওয়ার পরে অনেক বেশি মজা করেছি। ওইখান থেকে সতেরো নাম্বার প্যান্ডেলে চলে গিয়েছি, কারণ গতকালকে সকালে এসে মন ভরে নাই সন্ধ্যায় না আসলে। এখানে আসার পরে প্রিয়ন্তী তো অনেক খুশি, অনেক বেশি এনজয় করে পুজো প্যান্ডেলে যেয়ে বিভিন্ন রকমের মজার মজার খাবার। অধিকাংশ পুজো প্যান্ডেলগুলোতে কিন্তু প্রসাদ বিতরণ করে, সুতরাং ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত কোনো না কোনো মন্দিরে আমরা প্রসাদ পেয়েই যাই। আর এই কারণে আমাদের রান্না নিয়ে কোনো চিন্তা থাকে না, আর পুজোটাকে কিন্তু ভালোভাবে এনজয় করতে পারি। সব কিছু শেষ করে বাসায় আসছি। রাস্তা শুধু খারাপ ছিল না, এত বেশি জল জমাট ছিল, তার থেকে একটা শামুক আমার শাড়িতে উঠে আসছে, আর এটা শাড়ি খোলার পরেই আমি দেখতে পাই। যাই হোক, পরের দিন সকালে মানে দশমীর দিনের ভিডিও এখন তোমাদের সাথে শেয়ার করব। আমি একটা সাদা লাল শাড়ি পরেছি, আমার মেয়ের স্কুল প্রোগ্রামের সময় এই শাড়িটা কেনা হয়েছিল। তবে আমার কিন্তু লাল শাড়ি পরার ইচ্ছা ছিল, আমার বান্ধবীরা বলেছিল আমি যেন সাদা লাল শাড়ি পরি আর সাথে চওড়া করে সিঁদুর পরি। বিজয় দশমী মানেই মন খারাপ, মায়ের জন্য আরও একটা বছর অপেক্ষায় থাকবো আমরা। মায়ের বরণ আর সিঁদুর খেলার মধ্য দিয়েই কিন্তু এবছরে দুর্গাপুজো শেষ হলো। প্রথমে সরকার মশাইকে প্রণাম করব, এরপর সবার কাছ থেকে প্রণামী নিব।
সিঁদুর খেলা শেষ করে বাকি থাকে বড়দেরকে প্রণাম করে মিষ্টিমুখ করানো। ছোট থেকে বড় সবাই কিন্তু গুরুজনদেরকে প্রণাম করে অনেক টাকা প্রণামী পেয়েছি। আর পুজোর এই প্রণামী পাওয়ার ভেতরে একটা অন্যরকম শান্তি।
এসেছি বিজয়ের মিষ্টি নিয়ে আপনাদের জন্য।
ভালো করে ওই হবে না, ভালো করে করতে হবে, নাহলে টাকা হবে না। হ্যাঁ, এই যে আশীর্বাদ করে দিছি, টাকা কি হ্যাঁ? সুন্দর করে।
না বৌদি হবে না, তারটা কই? আগে না দাদা এটা হবে না, আমি ধরে দাঁড়ায় আছি। তারটা দেন।
তোমার ভিডিও বেশি বেশি ভাইরাল হোক।
শুধু কিন্তু প্রণামই না, সাথে কিন্তু অনেক বড় একটা আশীর্বাদ পেয়েছি। তোমরাই কিন্তু পারো এই আশীর্বাদটাকে সফলতায় পরিণত করতে। দুপুরে অনেক কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে, আর এগুলো আমরা রান্না করেছি রাত্রে। এক একজন দুই পদে করে রান্না করেছি, করে সবাই একত্রে মিলে খাওয়া দাওয়া করব। খাবারের মেনুতে ছিল চিংড়ি মাছের ভুনা, ভেটকি মাছের তরকারি, ডিমের কোরমা, আর ছিল খাসির মাংস। সেই সাথে ছিল দই, মিষ্টি আর ছালা। এই ছিল নবমী দশমীর একটা ভিডিও। কেমন লেগেছে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।